আর কিছুক্ষণ আগে আমরা এখানে একটি মানববন্ধন দেখলাম, যেটি জুলাই যোদ্ধা ব্যানারে করা হয়, যেটি হচ্ছে যে আপনার মনোনয়ন প্রত্যাহারের দাবিতে এই মানববন্ধনটি করা হয়। সেখানে তারা যে দাবিগুলো উপস্থাপন করেন সেটি হচ্ছে যে আপনি আওয়ামী লীগের দোসর, আপনি ইসলাম বিদ্বেষী, দীর্ঘদিন দেশের বাহিরে থেকে কারোর সাথে তেমন কোনো জনসম্পৃক্ততা নেই, তাকে আপনারা চেনে না, তারা আপনাকে ঠিক সেভাবে চেনে না, এই অজুহাতে আপনার মনোনয়নটা তারা প্রত্যাহারের দাবি জানিয়েছেন। তো এই বিষয়ে আপনার কি বলার আছে এবং আপনার পরিকল্পনা?
প্রথমত হচ্ছে জুলাইয়ে আমরা এই যে এত আত্মাহুতি দিয়েছি, তার একটা বড় উদ্দেশ্য, আমাদের বড় অবজেক্টিভ ছিল হচ্ছে গিয়ে বাক স্বাধীনতা, তাই তো? ছিল হচ্ছে গিয়ে বাক স্বাধীনতার পক্ষে, আমাদের যেন বাক স্বাধীনতাটা নিশ্চিত হয়। তাহলে আমরা হচ্ছে গিয়ে এই যে বক্তব্য, সেটা আমার পক্ষে যাক বা বিপক্ষে যাক, আমরা যদি বাক স্বাধীনতাকে বিশ্বাস করে থাকি, আমরা যদি বাক স্বাধীনতার পক্ষে লড়ে থাকি, তাহলে সেইটা হচ্ছে গিয়ে তারই প্রতিশ্রুতি। কাজে তাদেরকে আমি অভিনন্দন জানাই, তাদেরকে ধন্যবাদ যে তারা তাদের মতামত এখানে দিয়ে গিয়েছেন। সবারই অধিকার আছে যে আমার মনোনয়ন বাতিল শুধু না, যে কোনো ধরনের যৌক্তিক বক্তব্য, রেশনাল বক্তব্য তুলে ধরা। তবে প্রশ্ন এটাই যে এটা বক্তব্যটা যৌক্তিক কিনা। ওনারা যে ক্লেমগুলো করেছেন, ইভেন সেই দোষে যদি আমি দোষী হয়েও থাকি, আমার মনোনয়ন আসলে বাতিল করা যায় না। মনোনয়ন বাতিল করতে হলে আমি ক্রিমিনাল কিনা, আমি হচ্ছে ঋণ খেলাপি কিনা, আমি সন্ত্রাসী কিনা, এই প্রশ্নগুলো খুবই মুখ্য, খুবই জরুরি। কি চাই তার কোনোটিই আমি হচ্ছে কি না। তাহলে অথচ দেখা যাচ্ছে বাংলাদেশে যতজন মনোনয়ন পেয়েছে, আমরা খুব ভালো করেই জানি, বিশেষ করে বড় বড় দলগুলোর ক্ষেত্রে এর আগেও আমরা দেখেছি যে অনেক ঋণ খেলাপি হচ্ছে গিয়ে মনোনয়ন পেয়েছে এবং হচ্ছে গিয়ে ধরেন অনেক সন্ত্রাসী পালে এবং তারা গুন্ডাতন্ত্র করে এবং চাঁদাবাজিকে পালে, চাঁদাবাজি করে, এইরকম মানুষজনও বহু হচ্ছে গিয়ে মনোনয়ন পেয়েছে। তাহলে কারো যদি মনোনয়ন বাতিল চাইতে হয়, সেই ধরনের মানুষের মনোনয়ন বাতিল চাওয়া উচিত। প্রবাসে থাকা কোনো দোষের বিষয় না, বরং এবার জুলাই অভ্যুত্থানে প্রবাসে যারা ছিলেন, প্রবাস থেকে আপনারা জানেন যে রেমিটেন্স বন্ধ ঘোষণা সহ আমরা যেই যেই আন্দোলন করেছি, প্রতিটা এম্বাসিতে যাওয়া থেকে শুরু করে গ্লোবালে আমরা বিরাট বড় আন্দোলন করে তুলেছিলাম জুলাই অভ্যুত্থানের মধ্যে দিয়ে, সেটা আপনাদের জানা উচিত। সেটার পরিপ্রেক্ষিতেই কিন্তু প্রবাসীদের ভোটাধিকার এবার আমরা নিশ্চিত করেছি। এবং আরও আপনারা জানেন যে আরব আমিরাত থেকে যে 25 জন জেলে বন্দী ছিল, তাদেরকে মুক্তি করার ক্ষেত্রে আমরা এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্স একটা মুখ্য ভূমিকা পালন করেছি। ভোটাধিকার ক্ষেত্রেও আমরা মুখ্য ভূমিকা পালন করেছি। এই কথাগুলো আমি কেন বলছি? বলছি এই কারণে যে জুলাই অভ্যুত্থানে যখন আমি প্রবাসে ছিলাম, ওনারা তো দোষ তুলেছেন প্রবাসে থাকা, প্রবাসে থাকাটা কোনো দোষের না। প্রবাসে যখন জুলাই অভ্যুত্থানে ছিলাম, প্রবাসে যে বড় আন্দোলন হয়েছে তার অন্যতম সংগঠক আমি ছিলাম। প্রবাসে যে বিরাট বড় আন্দোলন আমরা গড়ে তুলেছিলাম তার অন্যতম করে একদম প্রধান হচ্ছে গিয়ে মুখ্য ভূমিকা পালন করেছি এবং তার পরবর্তীতে প্রবাসীদের ভোটাধিকার দেওয়ার ক্ষেত্রে আমি অন্যতম নেতৃত্ব দানকারী ভূমিকা পালন করেছি। কিভাবে? কারণ আমি তখন ডায়াসপোরা অ্যালায়েন্সের গ্লোবাল কোঅর্ডিনেটর এবং আমাদের NCP ডায়াসপোরা অ্যালায়েন্স থেকেই প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত হয়েছে, যার ফলাফলে এবার 1.5 কোটি প্রবাসী আছে, তারা সেই ভোটাধিকারে এনলিস্টেড হয়েছেন। ব্যালট গিয়েছে বোধহয় 25 লক্ষের কাছে। তাহলে তারা যে ভোট, এবং বাংলাদেশের 54 বছরের ইতিহাসে প্রবাসীরা এই প্রথম ভোটাধিকার পেলেন, সেটা কেন পেলেন? আমাদেরই ধারাবাহিক আন্দোলনের ফলে। আরব আমিরাতের যে প্রবাস থেকে জেল থেকে চলে আসতে পেরেছে, তারা কিভাবে কেন আসতে পেরেছে? এই জুলাই অভ্যুত্থানে তারা জেলে বন্দী হয়েছিলেন। 6 মাস ধরে আমরা আন্দোলন করেছি। আন্দোলন করার ফলে এবং সেই আন্দোলনে আমি অন্যতম নেতৃত্ব দানকারী ভূমিকা পালন করেছি। আমি আমার দল নিয়ে সেই নেতৃত্ব দিয়েছি, যার ফলাফল হিসেবে এই যে জুলাইয়ে যারা বন্দী ছিলেন তাদেরকে আমরা মুক্ত করে আনতে পেরেছি। তাহলে এগুলো কি ভাই প্রবাসে থাকার আমার দোষ হইতে পারে? তাহলে যে আন্দোলন করে, যে বাংলাদেশের মানুষের পক্ষে দায়বদ্ধ, যে বাংলাদেশের মানুষের পক্ষে দরদ রাখে, সে প্রবাস থেকেও দরদ রাখতে পারে। আবার এই যে লক্ষ কোটি টাকা শেখ হাসিনা যে মানুষ খুন করেছে, সে কি প্রবাস থেকে খুন করেছে? বাংলাদেশের মধ্যে বসে থেকে খুন করেছে। আয়নাঘর, গুম, খুন, এগুলো কি প্রবাস থেকে হয়েছে? বাংলাদেশের মধ্যে থেকে হয়েছে। হাজার কোটি টাকা লোপাট করেছে, কানাডা চলে গেছে, অস্ট্রেলিয়া চলে গেছে, এটা কি প্রবাসীরা চুরি করে নিয়ে গেছে? না, বাংলাদেশের মধ্যে থেকে এই সমস্ত গত 54 বছরের এমপি, মন্ত্রী, রাজনীতিবিদরা হাজার কোটি বিলিয়ন ডলার টাকা চুরি করে তারা নিয়ে বাইরে নিয়ে গেছে। তাহলে কারো যদি মনোনয়ন বাতিল চাইতে হতো, আগে তাদের মনোনয়ন বাতিল চাইতে হতো। তারা যারা জুলাই অভ্যুত্থানে ব্যানার নিয়ে দাঁড়িয়েছিলেন, আমি তাদেরকে সাধুবাদ জানাই, অভিবাদন জানাই। সবার আগে তাদের সেই সমস্ত লোকের শাস্তি দাবি করা উচিত যারা জুলাই হত্যাকাণ্ডটা ঘটনা ঘটেছে। এবং আপনারা জানেন যে অনেক রাজনৈতিক দল তারা কি করছে, জুলাই হত্যাকাণ্ড যে রাজনৈতিক দল করেছে তাদেরকে নির্বাচনে নিয়ে আসার চেষ্টা করেছিল, তাদেরকে নমিনেশন আনার চেষ্টা করেছিল। I wish, আমি আশা করছি আমার নমিনেশন বাতিল না চেয়ে তারা যদি সেই দাবিটা তুলতো যে জুলাইয়ে যারা হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদেরকে কোনোভাবেই বাংলাদেশের যে নির্বাচন প্রক্রিয়া তার মধ্যে অন্তর্ভুক্ত করা যাবে না, এই দাবিতে যদি মানববন্ধন দাঁড়াতেন, সেটাকে অনেক বেশি গণতান্ত্রিক বলতাম, সেটাকে অনেক বেশি রাজনৈতিক বলতাম, সেটাকে অনেক বেশি সাংগঠনিক বলতাম। আমি একজন ব্যক্তি দিলশানা পারুল প্রবাস থেকে এসে নির্বাচন করছি বলে সেটা আমার বিরুদ্ধে তারা দাঁড়াতে পারেন না, কারণ প্রবাসে থাকা কোনো অপরাধ না। হ্যাঁ, বরং প্রবাসে থেকে হাজার কোটি টাকা যে রেমিটেন্স, বিলিয়ন ডলার তারা যে বাংলাদেশে পাঠায়, সেটা নিয়ে আমাদের রিজার্ভ হয়, সেটা নিয়ে বাংলাদেশ সরকার গর্ব করেন, সেটা নিয়ে আমাদের পরিবার চলে, আমাদের পরিবার, প্রতিবেশী, আত্মীয় স্বজন চলে, তাই না? যারা দেয়, দেখবেন যে আজকে যারা ব্যানার নিয়ে দাঁড়িয়েছিলেন তাদের কাছেই দেখবেন কতজনের আত্মীয় স্বজন, পুরো পরিবার চলে প্রবাসীদের টাকায়। কাজে প্রবাসে থাকা, প্রবাস থেকে রেমিটেন্স পাঠানো, এগুলো কোনো অপরাধ না। বরং প্রবাসী হিসেবে এখনও আমাদের বাংলাদেশের পাসপোর্ট সবুজ পাসপোর্ট, এটা আমার নাগরিক অধিকার। প্রবাসী হিসেবে, বাংলাদেশি হিসেবে এটা আমার নাগরিক অধিকার যে আমি বাংলাদেশে ফিরে এসে নির্বাচন করব। এবং এই অধিকার তো ভাই আমার থেকে আপনি নিতে পারেন না। আপনি, তারাও নাগরিক, আমিও নাগরিক। কাজে নাগরিক হিসেবে বাংলাদেশ রাষ্ট্র আমাকে এই অধিকার দিতে বাধ্য।
বাধ্য থাকবে। যেইভাবে ভোট দিতে, ভোটের অধিকার দিতে বাংলাদেশ সরকার বাধ্য, এবং এই ভোটের অধিকারটা এই 1.5 কোটি প্রবাসী বাংলাদেশিকে আমরা আদায় করে দিয়েছি। একইভাবে আমরা এবার দাবি তুলেছিলাম, আওয়াজ তুলেছিলাম NCP থেকে যে প্রবাসীরা যদি নির্বাচনে দাঁড়াতে চায় সেই সুযোগ করে দিতে হবে। দেখেন, 22 জন ডাবল পাসপোর্ট হারির সম্ভবত নির্বাচন আপনার বৈধতা বাতিল হয়েছে, নমিনেশন বাতিল হয়েছে, তাই না? 22 জন, কারণ তাদের ডাবল পাসপোর্ট আছে। তাহলে আজকে যারা দাঁড়িয়েছিলেন, I wish তারা হচ্ছে কি এই দাবিটা তুলতেন যে যাদের ডাবল সিটিজেনশিপ আছে, যাদের ঋণ খেলাপি আছে, তাদের বৈধতা বাতিল করো। তাহলে এটা হচ্ছে কি, এই যে ধরেন এক ধরনের আবেগ থেকে বা এক ধরনের আঞ্চলিক রাজনীতির শিকার হয়ে অথবা এক ধরনের আঞ্চলিক রাজনীতির প্রোপাগান্ডার অংশ হয়ে জুলাই যোদ্ধা নাম দিয়ে, বা আমি বলবো না, এটা এইভাবে বলতে চাই না জুলাই যোদ্ধা নাম দিয়ে, হয়তো তাদের মধ্যে আছেন জুলাই যোদ্ধা, কিন্তু এই ব্যানারটাকে আসলে এইভাবে বিতর্কিতভাবে ব্যবহার করা ঠিক না। জুলাই যোদ্ধাদের একটা ওজন আছে, সম্মান আছে, জুলাই যোদ্ধাদের আমাদের মনের মধ্যে একটা শ্রদ্ধা আছে এবং তাদেরকে সামনে রেখেই বাংলাদেশে আমরা রাজনীতিটা করছি। এবং তাদের কথা শুধু স্মরণ করেই না, সেই প্রতিশ্রুতিকে সামনে রেখেই এই যে আজকে আমরা হ্যাঁ ভোটটা চাচ্ছি, সেটা হচ্ছে জুলাই সনদটা সামনে নিয়েছে আমরা জুলাই যোদ্ধা, জুলাই আহতদের কথা স্মরণ করে তাদের অবস্থা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে। তাহলে সেই প্ল্যাটফর্মকে ব্যবহার করে কোনো অঞ্চলের দলীয় রাজনীতির আসলে টুলস হিসেবে ব্যবহার হওয়া যাবে না। এটা আমাদেরও খেয়াল রাখতে হবে। যারা দাঁড়াচ্ছেন এই ব্যানারগুলো নিয়ে অপোজিশনকে ঘায়েল করার জন্য, অথবা আমার ভালো লাগলো না আর তার বিরুদ্ধে দাঁড়িয়ে গেলাম, আপনারা দাঁড়িয়ে যান, সমস্ত বাক স্বাধীনতা আপনাদের আছে, এটা আপনারা করতেই পারেন। কিন্তু দয়া করে আপনাদের প্রতি অনুরোধ রইল, জুলাই যোদ্ধা নাম দিয়ে অথবা জুলাই আহত নাম দিয়ে এই ব্যানারটাকে আপনারা বিতর্কিত করেন না। আপনারা জুলাই যোদ্ধা এই ধারণা, এই কনসেপ্টটাকে কোনো রাজনীতির আপনারা টুলস, হাতিয়ার হইতে দিয়েন না। এটাকে কোনো দলের দলীয় হাতিয়ার হতে দিয়েন না, যেটা দিয়ে জুলাই যোদ্ধা নাম দিয়ে অপরকে ঘায়েল করতে হয়। জুলাই যোদ্ধা, জুলাই আহত, জুলাই শহীদ, জুলাই অভ্যুত্থান, জুলাই বিপ্লব, সমস্ত বিষয়টাকে জনতার রাখেন, জনসাধারণের রাখেন, বাংলাদেশের রাখেন, বাংলাদেশের পক্ষে এই প্ল্যাটফর্মটাকে ব্যবহার করেন। যত্রতত্র ব্যানার নিয়ে যত্রতত্রের বিরুদ্ধে এটা ব্যবহার করেন না। সবাইকে ধন্যবাদ। আশা করি আপনাকে অনেক বড় একটু উত্তর দিতে পেরেছি। আসসালামু আলাইকুম।